আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। কিছু কিছু জবে দ্রুত জব হয়, এই কিছু কিছু জবের কথা বলি, মানে এগুলো হচ্ছে যাদের জব খুব বেশি প্রয়োজন, যে ইমিডিয়েটলি দরকার। সবার তো প্রয়োজন একরকম নয়, কিন্তু যাদের দরকার বেশি তাদের কথা বলতেছি। প্রথমত অফিস সহায়ক, অফিস সহকারী, কম্পিউটার অপারেটর, কম্পিউটার মুদ্রাক্ষরিক, এই জবগুলোতে ট্রাই বেশি করবেন। কেন করবেন বলি, দুটো কারণের কথা বলি। প্রথমত এই নিয়োগগুলো প্রচুর হয়, প্রতি মাসেই চারটা পাঁচটা সাতটা নিয়োগ থাকে। যেহেতু বেশি থাকবে সেহেতু নিজেকে যাচাই করার সুযোগ বেশি পাবেন, একটা না হলে আরেকটা হবে। দ্বিতীয়ত ওগুলা দ্রুত নিয়োগ হয়, মানে সময় কম লাগে, পরীক্ষার পরপরই খুব দ্রুত ভেতরে নিয়োগ দিয়ে দেয়। তৃতীয়ত যেটা সুবিধা সেটা হচ্ছে এই সমস্ত নিয়োগ আপনার জেলায় অথবা উপজেলাতে পোস্টিং নব্বই ভাগ হয়, কারণ তাদের যে বেতন ভাতা থাকে ওগুলাতে দূরে গিয়ে মানে চলা কঠিন হয়ে যায়, যার কারণে মন্ত্রণালয় চায় আপনি কাছাকাছি থাকেন। বেশিরভাগ ক্ষেত্রে এরকম হয়, কিছু তো ব্যতিক্রম আছেই। তাহলে যাদের খুব বেশি প্রয়োজন তারা এগুলোতে ট্রাই করবেন, হলে তারপর পাশাপাশি অন্য প্রস্তুতি নেবেন, বেটার অপশন যখন হবে তখন ছেড়ে দিবেন। আর যদি যাদের খুব বেশি প্রয়োজন না তারা এগুলোতে ইনভলভ হবেন না, পড়াশোনা বেশি করেন, পরিশ্রম করেন, হলে ভালো একটাই হবে, সেটাই ঠিক আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।